সংস্কারের সবচেয়ে বড় পদক্ষেপ হচ্ছে জুলাই জাতীয় সনদ মৌলিক সাংবিধানিক সংস্কার নিশ্চিত করার জন্য এটি আদেশ আকারে জারি করা হয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে এখন নাগরিকদের অনুমোদন নেওয়ার পালা তাই আগামী নির্বাচনে আপনাদের সিদ্ধান্ত অপরিসীম গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক ভবিষ্যতের পথরেখা এখান থেকে সূচিত হবে আগামী সংসদ নির্বাচনের সময় একই সঙ্গে জুলাই জাতীয় সংসদের উপর গণভোট অনুষ্ঠিত হবে এই গণভোটে আপনারা হ্যাঁ না ভোটের মাধ্যমে সংস্কারের পক্ষে বা বিপক্ষে মতামত দিন নির্বাচন কমিশন ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে এই লক্ষ্যে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে সরকার নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছে প্রিয় দেশবাসী এবারের নির্বাচন ও গণভোট বাংলাদেশের ভবিষ্যৎ পথরেখা নির্ধারণের এক ঐতিহাসিক মুহূর্ত আমরা কোন ধরনের রাষ্ট্র প্রত্যাশা করি তা নির্ভর করবে গণভোটের ফলাফলের ওপরে এই ভোটের মাধ্যমে ঠিক হবে নতুন বাংলাদেশের চরিত্র কাঠামো ও অগ্রযাত্রার গতিপথ আমরা চাই এই নির্বাচন হোক সত্যিকার অর্থে উৎসবমুখর অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ এবং সর্বোপরি সুস্থ নির্বাচনকে ঘিরে নিরাপত্তা প্রশাসনিক প্রস্তুতি প্রযুক্তিগত সহায়তা এবং পর্যবেক্ষণের প্রতিটি ধাপকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ একটি বিষয় বারবার মনে করিয়ে দিতে চাই নতুন বাংলাদেশ গঠনের দায়িত্ব আমাদের সভা আপনাদের মূল্যবান ভোটেই আমাদের রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণ করবে তাই ভোটকে শুধু কাগজে একটা সিল মারার আনুষ্ঠানিকতা হিসেবে দেখলে হবে না বরং এটি হবে নতুন রাষ্ট্র বিনির্মাণে আপনার সক্রিয় অংশগ্রহণ গণতান্ত্রিক অধিকার চর্চা এবং দেশকে এগিয়ে নিতে সরাসরি অবদান দেশের মালিকানা আপনাদের হাতে আর সেই মালিকানারই স্বাক্ষর আপনার ভোট এই নির্বাচনের গ্রহণযোগ্যতা ও পবিত্রতা রক্ষার জন্য রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা অপরিসীম আমি দেশের প্রতিটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি উন্মুক্ত আহ্বান জানাচ্ছি আপনারা একে অপরকে প্রতিযোগী হিসেবে দেখবেন কখনো শত্রু হিসেবে দেখবেন না নির্বাচনের মাঠে এমন একটি সুস্থ গ্রহণযোগ্য শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন যাতে দেশের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন যারা ভোট বাক্স ডাকাতি করবে তারা দেশের মানুষের স্বাধীনতা হরণকারী তারা নাগরিকদের দুশ্মন তাদের থেকে নাগরিকদের রক্ষা করা আমাদের সবার অবশ্য কর্তব্য ভোট জনগণের ভবিষ্যৎ রচনার অক্ষর ভোট বাক্সে ভোট জমা দিতে না পারলে কাঙ্ক্ষিত ভবিষ্যৎ আর রচনা করা যাবে না আপনার ভোট আপনি সযত্নে ভোট বাক্সে দিয়ে আসুন কেউ বাধার সৃষ্টি করলে তাকে সুশৃঙ্খলভাবে প্রতিহত করুন আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিন ভোটের উপর নির্ভর করছে আপনার আমার সবার ভবিষ্যৎ আপনার আমার সন্তানের ভবিষ্যৎ যোগ্য লোককে ভোট দেন জাতির ভবিষ্যৎ নিশ্চিত করুন মনে রাখবেন ভোট রক্ষা করা দেশ রক্ষা করার সমান দায়িত্ব ভোট রক্ষা করুন দেশকে রক্ষা করুন ভোট দেশকে এগিয়ে নিয়ে যাবার গাড়ির চাকা এই চাকা কাউকে চুরি করতে দেবেন না আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোটকে সামনে রেখে প্রশাসনকে আরও কার্যকর নিরপেক্ষ ও নির্বাচনী পরিবেশের উপযোগী করতে সরকার মাঠ প্রশাসন ও পুলিশ প্রশাসনে বেশ কিছু রদবদল করেছে এই পরিবর্তনগুলো কারো প্রতি অনুরাগ বা বিরাগ প্রসূত নয় এগুলো করা হয়েছে দক্ষতা যোগ্যতা এবং পেশাগত সক্ষমতার ভিত্তিতে আমাদের লক্ষ্য একটাই দেশের প্রতিটি ভোটার যেন ভোট দিতে পারেন নিরাপদ পরিবেশে ভয়মুক্ত মনে এবং সর্বোচ্চ স্বাধীনতায় নির্বাচন কমিশন যদি মনে করে আরও কোনো পদক্ষেপ প্রয়োজন তা কমিশন অবশ্যই গ্রহণ করবে